আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা BCS এর প্রশ্ন সমাধান করব। আজকে দশম BCS এর Bangla প্রশ্ন সমাধান করব। চলুন আমরা Bangla প্রশ্নগুলো দেখে নিই। আনারস এবং চাবি শব্দ দুটি Bangla ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে, আরবি ভাষা হতে, দেশি ভাষা হতে, ওলন্দাজ ভাষা হতে। সঠিক উত্তর পর্তুগিজ ভাষা হতে। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান খ মুমূর্ষু। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য গ দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। গুরুচণ্ডালী মুক্ত কোনটি? সঠিক উত্তর গ শবদাহ। কবর নাটকটির লেখককে? জসীমউদ্দীন, নজরুল ইসলাম, মুনীর চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায়। সঠিক উত্তর গ মুনীর চৌধুরী। উভয়কুল রক্ষার্থে ব্যবহৃত প্রবচন কোনটি? কারো পৌষ মাস কারো সর্বনাশ। খ চাল না চুলো ঢেকি না কুলো। গ সাপও মরে লাঠিও না ভাঙে। ঘ বোঝার উপর শাকের আঁটি। সঠিক উত্তর গ সাপও মরে লাঠিও না ভাঙে। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ঘ রত্ন প্লাস আকর। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। সঠিক উত্তর খ। কোন দ্বিরুক্তি শব্দটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম, ছি ছি করে করছ, নরম নরম হাত, উড়ু উড়ু মন। সঠিক উত্তর ক পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? সঠিক উত্তর নাচতে না জানলে উঠোন ভাঙা। সঠিক উত্তর খ। Bangla টি এস ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থ সংকলিত প্রথম কবিতা কোনটি? সঠিক উত্তর গ প্রলয় উল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। সঠিক উত্তর গ উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর খ মাথা খাটিয়ে কাজ করো। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতাকে? সঠিক উত্তর ঘ আব্দুল গফফার চৌধুরী। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিখুঁত, আনমনা, অবহেলা, নিমরাজি। সঠিক উত্তর ঘ নিমরাজ। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ, সূর্য, নক্ষত্র, গগন। সঠিক উত্তর ক চাঁদ।
Bangla কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? সঠিক উত্তর খ গিরিশচন্দ্র সেন। আজকে আমরা দশম BCS এর প্রশ্ন দেখলাম, এরপরে পর্যায়ক্রমে বাকি BCS এর প্রশ্নগুলোও সমাধান করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।